জান্নাত বুঝইন তো? দেখছইন নি একদিন? না, কল্পনাতো আনা যায় না, কল্পনাতো আনা যায় না জান্নাত কি নিয়ামত। সুবহানাল্লাহ। তবে সংক্ষেপে এতটুকু কইতে পারি, জান্নাত এমন একটা নিয়ামতপূর্ণ স্থান, যেখানো অভাব বলতে কোনো শব্দ চলে না। বড় করি কইতা নায়, সুবহানাল্লাহ। না খাইবার অভাব, না ফিনবার অভাব, না ভোগ করবার অভাব, না দেখবার অভাব, না হুনবার অভাব, মানে কিচ্ছুর অভাব নাই। জীবনে যা চোখ দি দেখছইন না, তাও পাইবা। জীবনে যা কল্পনার মেমোরিত আইছে না, তাও আল্লায় আপনারে দিবা। জুরে কইন না সুবহানাল্লাহ। আজকে তো সামান্য এক বেটিরে রাস্তা বাদি একটু ফিটফাট অইয়া আটিয়া যাইতে দেখলে নেউলর লাখান ফিরি ফিরি চায়। মুসলমানর পুয়া ফিরি ফিরি চায়, না জানি কিতা যার, আসমানর টুকরা যার কি। লে না, দুনিয়াত এমন সুন্দর কেউর কল্পনাত আইছে না। যেটা সুন্দরী অকলর নখুর আগাখান, কানি আঙ্গুলর মাথাখান 70,000 নূরর পর্দা তনে একজরা খালি যুদি দেখায় জগৎবাসীরে, গোটা জগৎবাসী পাগল বিভোর অইযিবো। যেটা মুখ নারী হুর গিলমান অকলর মুখর মাঝে এত সুঘ্রাণ, যেটার মুখর ভিতরে এত সুঘ্রাণ, যেটার থুতুর মাঝে এত সুঘ্রাণ, পৃথিবীর আটলান্টিক মহাসাগর লবণাক্ত সাগরর ভিতরে একটু থুতু যুদি ফালায়, সারা লবণাক্ত সাগররে আল্লায় মেশকে আম্বরর সুঘ্রাণে ঘ্রাণ করিয়া মিষ্টি বানাইয়া দিবে। কিতা সুন্দর দেখছইন আর কিতা সুন্দর দেখবা। জান্নাতর মাঝে অভাব বলতে কুনু শব্দ নাই। না খাইবার অভাব, না ফিনবার অভাব, না ভোগ করবার অভাব, না দেখবার অভাব, না হুনবার অভাব। আজকে ব্যান্ড সুর গান হুনলে জুয়ান পুয়া খালি শরীরে খালি তুরতুরি করে তার। দেখইন জানো, হিগে গান গার বাড়িত নাইলে গান বাজার মোবাইলো আর নাইলে টেলিভিশনো, তাইন গাড়িত বইয়া তান আত পায়ে খালি টুনটুনি বাজাই যায়। কিতা বাজাইবে রে ভাই? জান্নাতি অকলরে আল্লায় যখন তার কুদরতি, আল্লার কুদরতি জবান দিয়া যখন জান্নাতি অকলরে আল্লায় কুরআন শরীফর তিলাওয়াত হুনাইবো, তখন হাজার হাজার লক্ষ লক্ষ বছর জান্নাতি অকল আল্লার কালাম হুনিয়া বিভোর অইয়া পাগল অইয়া বেহুশ অইয়া পড়ি যাইবো। কিতা হুনবো বন্দায়? সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এক কথায় কওয়া যায়, জান্নাতো অভাব বলতে কিছু না, খাইবার, না ফিনবার, না দেখবার, না ভোগ করবার, কিচ্ছুর অভাব নাই। সুবহানাল্লাহ। দুনিয়াত বাথরুমর টেনশন আছে, একটু যাইতে যাইতে খাইলিলে বাথরুমো যাওয়া লাগবো, একটু বেশি পানি পান করিলাইলে পানির লাগি পেশাবো যাওয়া লাগবো। খাইবো বন্দায় অনন্তকাল, জীবনে কুনুদিন বাথরুমেও ধরতো নায়, পেশাবেও ধরতো নায়। হায় হায়, কি নিশ্চিন্তা কারবার। সুবহানাল্লাহ কইলা।
কুনু চিন্তা নাই। বুলে পেশাব করতাম, বুলে জি না, বাথরুম জান্নাতো নাই। এতে চলবো কিলা? বুলে আল্লায় গুলামরে চালাইবো। মাত বুঝরানি? খাইবো ইচ্ছা মতো, কিন্তু বাথরুম করা লাগতো নায়। একবার আমি দিব, সাথে সাথে আরবার পেট আগর লাখান খালি অইযিবো। খেলা কাকে বলে বুঝতো না জান্নাতে গিয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।